আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখন আমাদের গরু শুয়ে আছে। এখনো দেখা যাবে যে গরুটা কত সুস্থ আছে আর কয়টা গরু আছে, দেখে বুঝতে পারতেছেন যে কয়টা গরু আছে আর গরুটা সুস্থ আছে। গরুর শরীরে একটু তাপমাত্রা গরুর শরীরে একটু তাপমাত্রা বেশি থাকে, এই কারণে সবসময় কম বেশি ফ্যান চালানো থাকে। এ দেখেন, এই যে একটা বাচ্চা, এখন আছে কয়টা? এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এই দিকে আছে তিনটা, ওই সমান দশটা, মোট তেরোটা আছে গরু। ইনশাল্লাহ আপনাদের দয়ায় সব কয়টা সুস্থ আছে, ভালো আছে। একটা গরু অসুস্থ হয়ে গেছিল, ওই গরুটাকে জবাই করা হয়েছে। পা পা ভেঙে গেছিল ওই বাচ্চাটার, মা অসুস্থ হয়ে গেছিল, বুঝে এখন সুস্থ আছে সব গরুটা কয়টা। এখন খাবার দেওয়া হয় নাই, এ দেখেন সব খাবার শেষ করে ফেলেছে, কারণ কোনোটাই খাবার দেওয়া নাই, কারণ এখন খাবার দেওয়া হলে তৃপ্তি নষ্ট হয়ে যায় গরুর, কিছু সময় খাওয়ানোর থেকে বিরত রাখতে হয়। এটা যারা খামারি তারাই ভালো করে বুঝবে যে খাবার দেওয়া হচ্ছে না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খামারটা ভালোভাবে চালাইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।